রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি দুনিয়াতে এমনভাবে থাকো যেন তুমি একজন আগন্তুক অথবা পথচারী। যেমনটা সহিহ বুখারীর এক হাদিসে এসেছে এবং তিরমিজির এক বর্ণনায় এসেছে। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমার কাঁধ ধরে বলেন, তুমি এ দুনিয়াতে একজন মুসাফির অথবা পথচারীর মতো থাকো। আর ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু বলতেন, তুমি সন্ধ্যায় উপনীত হলে আর ভোরের অপেক্ষা করো না এবং ভোরে উপনীত হলে সন্ধ্যার অপেক্ষা করো না। তোমার সুস্থতার অবস্থায় তোমার পীড়িত অবস্থার জন্য কিছু সঞ্চয় করো এবং জীবিত অবস্থায় তোমার মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। তুমি দুনিয়াতে এমনভাবে থাকো যেন তুমি একজন আগন্তুক অথবা পথচারী মুসাফির। আর তুমি নিজেকে কবরবাসী মনে করো। আপনি দুনিয়ায় থাকা অবস্থাতেই নিজেকে কবরবাসী হিসেবে কল্পনা করুন। হ্যাঁ, আপনি দুনিয়ায় থাকা অবস্থাতেই নিজেকে কবরবাসী হিসেবে কল্পনা করুন। কবরবাসীরা দুনিয়ায় ফিরে যেতে চাইবে শুধু একবার আল্লাহর জিকির করার জন্য। আর আপনার সেই সামর্থ্য রয়েছে। আপনি গাড়িতে ভ্রমণের সময় আপনি কি বলতে পারেন না? সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনি কি বলতে পারেন না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি কত সময় গাড়িতে নষ্ট করেন? আপনি অপেক্ষায় কত সময় নষ্ট করেন? কত সময় অফিসে নষ্ট করেন? আপনি কি সেই সময় জিকির করতে পারেন না? কবরবাসীরা দুনিয়ায় ফিরে যেতে চাইবে শুধু দু রাকাত সালাত আদায় করার জন্য। আর আপনি তো সুস্থ শরীরে গভীর রাত পর্যন্ত জেগে থাকেন। আপনি কি আল্লাহর জন্য ন্যূনতম এক রাকাত বিতর সালাতও আদায় করতে পারেন না? নিজেকে একবার কবরবাসী হিসেবে ভাবুন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ। এজন্য ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, তুমি সকালে উপনীত হলে সন্ধ্যার অপেক্ষা করো না, আর তুমি সন্ধ্যায় উপনীত হলে সকালের অপেক্ষা করো না, আর সুস্থ থাকা অবস্থায় অসুস্থতার জন্য প্রস্তুতি নাও এবং জীবিত থাকতেই মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করো। কেননা হে আল্লাহর বান্দা, তুমি তো জানো না আগামীকাল তোমাকে কি নামে ডাকা হবে। হয়তো সকাল হলেই লোক বলবে যে অমুক মারা গেছে, সে তার বিছানায় ঘুমিয়েছিল, কিন্তু যখন তার পরিবারের লোকেরা তাকে জাগানোর জন্য আসল, এসে দেখল যে সে মারা গিয়েছে। এখন তার জানাজা পড়তে হবে। আর তখন থেকেই তাকে লাশ নামে ডাকা হবে। আর তাই হে আল্লাহর বান্দা, আপনি জানুন যে আগামীকাল আপনাকে কি নামে ডাকা হবে। সন্ধ্যায় উপনীত হলে সকালের অপেক্ষা করো না, আর সকালে উপনীত হলে সন্ধ্যার অপেক্ষা করো না, অর্থাৎ পার্থিব জীবনে দীর্ঘ প্রত্যাশা ত্যাগ করো আর আখিরাতের সঞ্চয় যথাসম্ভব দ্রুত অর্জন করো। পার্থিব জীবনের আয়ুপার্জন ইত্যাদির ক্ষেত্রে লম্বা লম্বা প্রত্যাশা ত্যাগ করার ক্ষেত্রে এ সত্যের উপলব্ধি খুবই কার্যকর যে দুনিয়ার জীবন অতি ক্ষণস্থায়ী। যে কোনো সময় মৃত্যু এসে হাজির হয়ে যেতে পারে। কাজেই পার্থিব জীবনে দীর্ঘ প্রত্যাশার জালে জড়িয়ে যাওয়া যুক্তিযুক্ত নয়। অতএব পার্থিব জীবনের ঝামেলা কমিয়ে আখিরাতের সঞ্চয়ের ক্ষেত্রে মনোনিবেশ করাই বাঞ্ছনীয়। আল্লাহ আমাদের বুঝার তাওফিক দিন। আমিন।